Rangamati নিঃসন্দেহে বাংলাদেশের জনপ্রিয় ভ্রমণ ডেস্টিনেশনগুলোর মধ্যে একটি। কি নেই এই লাল পাহাড়ের দেশে? প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানে গড়ে উঠেছে মানবসৃষ্ট বেশ কয়েকটি দৃষ্টিনন্দন পার্ক। তার মধ্যে অন্যতম হলো rangamati পলওয়েল পার্ক। আপনারা যারা rangamati ভ্রমণ করার কথা ভাবছেন, তারা rangamati র পাহাড়, লেক, আদিবাসী পাড়া কিংবা ঝর্ণা বিলাসের পাশাপাশি এই পার্কটি ভ্রমণ করতে পারেন। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের rangamati র জনপ্রিয় পার্ক পলওয়েলের খুঁটিনাটি বিষয়গুলো ঘুরে ঘুরে নিজে দেখব আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলেন তাহলে শুরু করা যাক। আমাদের বোট আমাদের এই সাইডটাতে নামিয়ে দিয়েছে। এখান থেকে নেমে মূলত আমরা এই যে পার্কের এই এন্ট্রান্স সিঁড়ি দিয়ে উঠবো, উঠে এখান থেকে টিকিট করে দেন আমাদের পার্কের ভিতরে যেতে হবে। এই অলমোস্ট এখন আমরা পলওয়েল পার্কের ভিতরে। এই এই সাইড থেকে দেখাই, সেই সুন্দর একটা ভিউ দেখেন। এখান থেকে পুরো কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে। আর পলওয়েল পার্কের ঠিক ডান সাইডে দেখেন, এখানে হচ্ছে rangamati র স্থানীয় মানুষজনদের মানে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে দেখেন। আর এই সাইডটা হচ্ছে কাপ্তাই লেক। আর এই লেককে ঘিরে মূলত rangamati র প্রত্যেকটা পর্যটন এরিয়াগুলা গড়ে উঠছে। আপনারা rangamati র যে এরিয়াতে যান না কেন, যে পর্যটন এরিয়াতে যান না কেন, আপনারা এই কাপ্তাই লেকের মাধ্যমে যেতে পারবেন। আমি এখন আছি rangamati র অন্যতম জনপ্রিয় একটি পর্যটক স্পট পলওয়েল পার্কে। পলওয়েল পার্কের ঠিক আমরা ভিতরে আছি দেখেন। এই সাইড দিয়ে মূলত সিঁড়ি দিয়ে আমরা পলওয়েল পার্কের ভিতরে প্রবেশ করছি। আর এই সাইডটাতে মূলত পলওয়েল পার্কের যে সিগনেচার এরিয়াটা, মনে একটা লাভ সাইন আছে। মূলত এটা এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই লাভ সাইন। এখানে মূলত কাপড়রা যখন ঘুরতে আসে rangamati তে, তারা যখন পলওয়েল পার্কে আসে, তারা মূলত ওই লাভ সাইনের ভিতরেই কাপড়রা দাঁড়িয়ে ছবি তোলে। আর এই লাভ সাইনের ঠিক পিছনে আপনারা যদি তাকান তাহলে দেখতে পারবেন, যত দূর যায় চোখ, ঠিক আছে, তত দূর শুধু আপনারা কাপ্তাই লেকের যে নান্দনিকতা, যে সৌন্দর্য, সেটা দেখতে পারবেন। আহ পলওয়েল পার্কের ভিতর ছোট্ট একটা দোকান আছে, আদিবাসী দোকান, যেটা rangamati র প্রায় প্রত্যেকটা টুরিস্ট স্পট প্লেসে আমরা এইসব আদিবাসী সবগুলো পাই। সেটা পলওয়েল পার্কের ভিতরেও একটা আছে। আর পলওয়েল পার্কের যে জিনিসটা আপনাদের না দেখালেই নয়, আপনারা একটু অপেক্ষা করেন। দেখেন এখানে সবাই এই লাভ সাইনের ভিতরে দাঁড়িয়ে ছবি তুলছে। সবাই যারা এখানে ঘুরতে আসে তারাই মূলত এই জায়গাটা একটু চান্স নেওয়ার চেষ্টা করে। এখানে তারা মানে ইউরোপের ধাঁচে একটা জিনিস করার চেষ্টা করছে মূলত, যে এখানে তারা অনেকে আসে, এসে ভালোবাসা মানুষের নামে লক করে দিয়ে যায়, তালা লাগায়। এটা আসলে মানে পর্যটকরা করে না কর্তৃপক্ষ করছে ব্যাপারটা ক্লিয়ার না। যাই হোক, তো এখানে অনেকেই করে আসলে, অনেকেই তালা টালা লাগায়। এখানে আপুরা ছবি তুলছে। পলওয়েল পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাপার সেটা হচ্ছে এই জায়গাটা দেখেন। এখানে বসে, ঠিক আছে, শুদ্ধ বাতাস খেতে খেতে যদি কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন? অসাধারণ একটা ব্যাপার। ভাই বলেন তো, এই যে জায়গাটা এখন আছেন, এইটার অনুভূতিটা কি?
ভাই, এটার অনুভূতিটা আমার কাছে এখন বেশি ভালো লাগতেছে, কারণ সারাদিন রোদের মধ্যে থেকে প্রচুর টায়ার্ড হয়ে গেছে।
হুম,
দিন শেষে এই যে একটা গা- মানে আহ মেঘ মেঘ একটা ওয়েদার, এটা আমাদের ট্যুরটাকে একটা পূর্ণতা দান করছে।
হ্যাঁ হ্যাঁ একদম,
আর এখানে এই জায়গাটা এত বাতাস, মানে সারাদিনে যত ক্লান্তি এখানে বসে আমার দূর হয়ে যেতেছে।
হ্যাঁ একদম একদম, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। সামনে যতদূর তাকাবো শুধু কাপ্তাই লেকের নান্দনিকতা, সৌন্দর্য, আর লেকের উপর দিয়ে যে ঠান্ডা বাতাস আসছে, মানে এখানে বসে না থাকলে মানে ওয়েদারটা পুরোটা আমাদের সাথে গেছে। সারাদিন একটা কাকফাটা রোদে আমরা একটা ট্যুর করছি, করে যখন এই পর্যায়ে এই বেলায় আমরা এখানে আসলাম, মনে হয় যে একটা হিম শীতল বাতাস মানে আমাদেরকে পুরা দিয়ে যাচ্ছে, আমাদের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে, মানে অসাধারণ একটা অনুভূতি। কেমন লাগছে ভাই? কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ ভাইয়া, সারাদিন অনেক জায়গায় ঘুরছি, বাট বিশেষ করে এই জায়গাটা মানে আপনার অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যে বাতাস, বাট এখানে আসছি আর আমাদের রোদটা একটু কমে গেছে, বাট দ্বিতীয়ত হালকা যে বাতাস, মানে অন্যরকম লাগতেছে, বলতে গেলে একদম সেরা।
হ্যাঁ রাইট, অন্যরকম একটা সেরা, রাইট
মানে বাতাসটা, আমি কিছুক্ষণ ধরে এখানে বসেছিলাম শুধু এই বাতাসটার জন্য, মানে একটা অন্যরকম বাতাস এখানে।
রাইট, অন্যরকম বাতাস।
প্রাকৃতিকটা অনেক সুন্দর, সমুদ্রের লেকের হালকা বাতাস, তারপর হচ্ছে মানুষের হালকা হালকা চিৎকার, এক প্রকারে বলতে গেলে দুইটাই মিলে অনেক একদম।
হ্যাঁ হ্যাঁ, মানে সবকিছু মিলে একদম একাকার একটা অবস্থা।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য।
এই সিকিং এই লাভ সাইনের ভিতর ছবি তুলছেন?
না ভাইয়া, তুলবো, হ্যাঁ ইচ্ছা আছে, না এখনো সুযোগ পাই না, অনেক মানুষের ভিড় এখানে, বাট তুলবই।
তুলবেন না? এখনো সুযোগ পান নাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মনের আশা পূরণ হয় হয়েছে এখন পর্যন্ত?
আসছে
হ্যাঁ
আসছে এখানে একটা ছবি তুলবো, শুনছি মানুষের ভালোবাসা, মানে এখানে নাকি কাপ্তাই লেকের মধ্যে একজন স্বামী স্ত্রী মানে ওইখানে গেছে একটা দুর্ঘটনার কারণে, কাপ্তাই লেকের মধ্যে ওরা পড়ে গেছে, বাট এত ঝড় তুফান গেছে, বাট তারপরেও নাকি ওদেরকে আলাদা করতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
যখন ওদের মৃত্যুদেহটা মানে উপরে উঠে আসছে, তখন দুইজনে একসাথে ছিল জড়ানো অবস্থায়।
আচ্ছা। আচ্ছা,
তো সো ওইটা থেকে বোঝা যায় মানে লাভ ল্যান্ডটা ওইখান থেকেই আসছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইখানে একটা লেখা আছে, ওই লেখাটা কিছুক্ষণ পড়লাম, পড়ে ভালো লাগছে, দেখতেছি ওদের ভালোবাসার কাহিনীটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও তার মানে হচ্ছে যে এই এই লাভ সাইনের একটা মানে আছে।
হ্যাঁ মানে আছে, আপনি ওইখানে গেলে ওইটা পুরোপুরি বলতে পারবেন।
পলওয়েল পার্কের এই নান্দনিক পরিবেশ দেখছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, ভীষণ রকমের একটা মুগ্ধতা কাজ করছে। দেখেন পরিবেশটা আপনারা একবার দেখেন, অসু মানে অসম্ভব সুন্দর, অসাধারণ। পলওয়েল পার্কের যে বাকি অংশটুকু আছে সে অংশটুকু একটু আপনাদের দেখাই। দেখেন পলওয়েল পার্কের এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। আসেন না আসেন, এই ঝুলন্ত ব্রিজের ঠিক সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম। নর্মালি আমরা যে ঝুলন্ত ব্রিজটা ঘুরে আসছি, পলওয়েল পার্কের এই ব্রিজটা কৃত্রিম হলেও মূলত ঝুলন্ত ব্রিজের যে একটা ভাইব সেটা এই ব্রিজটাতে পাওয়া যাচ্ছে। তো পলওয়েল পার্কে আসলে আপনারা অবশ্যই এই ব্রিজটাতে উঠবেন, ভালো লাগবে আশা করি। ও, একটা মজার ব্যাপার আপনাদেরকে এখানে দেখাই। দেখেন, পলওয়েল পার্কে তারা সিঙ্গাপুরের যে আইকনিক মূর্তি আছে এখানে তারা একটা সে স্মল ভার্সন অ্যাড করছে। ক্যামেরায় দেখাইতে পারছি কিনা জানি না, আপনারা একটু দেখে নেন। ওই দেখেন সিংহ লালন, এটা হচ্ছে মূলত সিঙ্গাপুরের একটা আইকনিক স্ট্যাচু। এটা পলওয়েল পার্কে কর্তৃপক্ষরা এখানে এস্টাবলিশমেন্ট করছে। আপনারা পলওয়েল পার্কে আসলে এটাও দেখতে পারবেন। যদিও আমার সিঙ্গাপুর ট্যুর করা আছে, আপনারা চাইলে আমার সিঙ্গাপুর ট্রিপের ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে। চলেন আমরা পলওয়েল পার্কের লাস্টের পার্টটা একটু আপনাদের দেখাই। ও, এই পার্কের এই সাইডটা অনেক বড়। এই পার্কের এই সাইডটাতে বাচ্চা মানুষদের জন্য অ্যাক্টিভিটিসের নানা ব্যবস্থা আছে। আর এই সাইডটা একটু আপনাদের দেখাই। প্রচুর পর্যটক ইতিমধ্যে চলে আসছে পলওয়েল পার্কে। আমি জরিমানা দেবো। অসম্ভব সুন্দর একটা বিকেলের শোভা নিতে চাইলে পলওয়েল পার্ক একটা বেস্ট অপশন হতে পারে। তো আপনারা যখন rangamati আসবেন, আপনারা যখন আপনাদের বেস্ট ট্যুরিজম প্লেসগুলো এক্সপ্লোর করবেন, তো পার্শিয়ালি ভিজিট হিসেবে পলওয়েল পার্কটাকে অবশ্যই রাখার চেষ্টা করবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা দেখেন, ওয়াও, অনেক পর্যটক ইতিমধ্যে এখানে আছে, তারা ছবি তুলতেছে, এখানে দাঁড়িয়ে বাতাস খাচ্ছে। খুব সুন্দর, দেখ খুব সুন্দর। এই জায়গাটা থেকে ঠিক পলওয়েল পার্কের এই সাইডটা এমন দেখায়, একটু আপনাদের দেখাই। ওই যে ঝুলন্ত ব্রিজে অনেক পর্যটক দাঁড়িয়ে আছে, ঠিক ব্রিজের নিচে অনেকেই ছবি তুলতেছে, ব্রিজের উপরে ছবি তুলতেছে। আপনারা চাইলে পলওয়েল পার্কে এখানে কিছু বসার সিট দেওয়া আছে, যেগুলো নর্মালি কক্সবাজার কিংবা জাফলং সাদা পাথরে পাওয়া যায় বেঞ্চ। এই বেঞ্চগুলোতে আপনারা খানিক সময় বসে রিল্যাক্সও করতে পারেন, সেটা এই পলওয়েল পার্কে দেওয়া আছে। পলওয়েল পার্কের ঠিক এই জায়গাটা থেকে যে পরিবেশটা দেখা যায়, দেখেন পরিবেশটা ঠিক এরকম। এই আমাদের পিছনে পলওয়েল পার্ক, পার্কের সামনে বসার স্পেস, তার সামনে হচ্ছে আহ হরেক রকমের বোট, মানে সব কিছু মিলে মানে পরিবেশটা একটা অসাধারণ একটা আহ মানে অসাধারণ একটা রূপ ধারণ করছে। আমরা পলওয়েল পার্কের একটু ভিতরের দিকে যাই।
আমরা আছি সবাই।
এই জায়গাটা এক্সপ্লোর শেষে এখন আমরা পলওয়েল পার্কের ইনার সাইডে যাচ্ছি। আমরা ইনার সাইডটাও একটু আপনাদের দেখাবো, সাথে থাকুন। পলওয়েল পার্কে হাঁটছিলাম আর এই সাইডে একটা জিনিস চোখে পড়লো, একটু আপনাদের দেখাই যে পলওয়েল পার্কের ভিতর এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো আপনারা যখন পার্কে ঘোরাঘুরি করবেন, ঘোরাঘুরি শেষ করে আপনারা চাইলে এই রেস্টুরেন্টটাতে বসে ফাস্ট ফুড খেতে পারেন, চা খেতে পারেন, কফি খেতে পারেন, এটা আছে। চলেন আমরা পলওয়েল পার্কের ভিতরের পরিবেশটা একটু আপনাদের দেখাই, মানে শিশু পার্কের যে এরিয়াটা সেটা একটু আপনাদের দেখাই। এই রেস্টুরেন্টের এই ওপর সাইডটা একটা পার্ক, আপনারা চাইলে ওপেন প্লেসে বসেও চা কফি খেতে পারেন। এখানে ছোট্ট একটা দোকান আছে যেটাতে আপনার চকলেট পাওয়া যায়। আবার এখানে একটা বসার জায়গা আছে। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পলওয়েল পার্কের ঠিক উপর সাইডে কতগুলো আদিবাসী নারীদের মূর্তি রাখা আছে। অনেকে এই মূর্তিগুলোর সাথে ছবি তুলতেছে। তো আমরা এখন এই সিঁড়ি দিয়ে উপরের দিকে যাব, আর উপরে কি আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন পলওয়েল পার্কের এই সাইডটা থেকে আপনাদের একটু দেখাই। ওই যে আপনারা দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে পলওয়েল পার্কের শিশুদের জোন। শিশুদের নানা অ্যাক্টিভিটিস মূলত ওই এরিয়াটাতে করা হয়। ঠিক আমার হাতের নিচে দেখেন, এখানে পলওয়েল পার্কের ভিতর একটা ওয়াটার অ্যাক্টিভিটিস রাখা আছে। এটার জন্য, এই ওয়াটার অ্যাক্টিভিটিস করার জন্য আপনাদের টিকিট করে যেতে হবে। আর দেখেন কি পরিমাণ পর্যটক, মানে প্রচুর পর্যটক আসছে ইতিমধ্যে পলওয়েল পার্কে। ঠিক এর সামনে একটা নাগরদোলা আছে, আপনাদের বাচ্চাদেরকে আপনারা চাইলে এটাতে উঠাইতে পারেন, সাথে আপনারা উঠতে পারেন। আর এখানে কিছু আদিবাসী নারীদের মূর্তি আছে, আপনাদের একটু দেখাই যে অনেকে এই আদিবাসী নারীদের সাথে ছবি তুলে পলওয়েল পার্কে আসলে, ওই যে ভাইও ছবি তোলার চেষ্টা করতেছে। আর এই সাইড থেকে যদি আপনাদের দেখাই, দেখেন মানে পলওয়েল পার্কটা বিশাল বড় একটা পার্ক ভাই। এই পার্কটাতে যখন আসবেন আপনারা, আপনাদের হাতে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। আর এত বড় পার্ক, মানে কিভাবে আপনাদের পুরোটা দেখাবো বুঝতে পারছি না, মানে পুরোটা দেখা আসলে সম্ভব না। তাই যতটুকু পারতেছি আমি একটু আপনাদের দেখাই। আপনারা দেখেন এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিস রাখা আছে। হ্যাঁ, কি অবস্থা? ভালো। দেখেন এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে। তো বাচ্চাদের পাশাপাশি আসলে বড়রাও এই অ্যাক্টিভিটিসটা করতে পারে। দেখেন তারপরে এই সাইডে আরেকটা অ্যাক্টিভিটিস আছে, সেটাও একটু আপনাদের দেখাই। এর রাইডটা এখনো চালু হয়নি, একটু পরে চালু হবে। মূলত এটা হচ্ছে বিমান রাইড। এর পাশে আরেকটা অ্যাক্টিভিটিস আছে, ট্রেন আছে, তারপরে হচ্ছে ওটা ঘুরায়, মানে বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে। আর মূলত বাচ্চাদের জন্য মেইন যে পার্টটা সেটা হচ্ছে আপনার এই সাইড দিয়ে যেতে হবে, মানে এই নিচে দিয়ে নেমে এই সাইড দিয়ে আপনার ওই প্রান্তে যেতে হবে।
পলওয়েল পার্কের এক প্রান্ত দিয়ে হাঁটা শুরু করছি আর আর এক প্রান্তে যাচ্ছি। মানে এই পার্কটা এত বড় যে পার্কটা শেষ হচ্ছে না, মানে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেল, তারপরেও পার্ক শেষ হচ্ছে না। দেখেন এই ভিউটা দেখেন, মানে এই পার্কের এক একটা ভিউ এক একটা হচ্ছে বেস্ট। আমি যখন যে সাইডে যাচ্ছি মনে হচ্ছে এটা বেস্ট, মনে হচ্ছে ওই ভিউটা বেস্ট, কিন্তু আসলে প্রত্যেকটা ভিউ বেস্ট। দেখেন এই সাইডটা থেকে এরকম একটা ভিউ পাওয়া যায় কাপ্তাই লেকের। এটা মনে হয় এই পার্ক থেকে সবচেয়ে উঁচু ভিউ। এখান থেকে কাপ্তাই লেকটা পুরোটাই দেখা যাচ্ছে, মানে যত দূর চোখ যায় শুধু কাপ্তাই লেক। আর কাপ্তাই লেকের উপর ছোট ছোট বোটগুলো ভাসছে। আবার নিচের দিকে যখন যাব তখন আরেকটা ভিউ পাবো। মানে এই পার্ক থেকে আপনি যেদিকে যান না কেন ভিউগুলো অসাধারণ। আমরা পলওয়েল পার্কের সবচেয়ে উঁচু সাইড থেকে সিঁড়ি দিয়ে এখন নিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে সেই রেস্টুরেন্টটা, একটু আগে আমি যেটা আপনাদের দেখিয়েছি। দেখেন কি পরিমাণ পর্যটক, প্রচুর পর্যটক। পার্কের আনাচে কানাচে যেন পর্যটকদের পরিপূর্ণ হয়ে গেছে পুরো পার্কটা, অসাধারণ। যেহেতু এর আগে আমি এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে আসছি, তাই এখন আমি আর এই ঝুলন্ত ব্রিজটা দিয়ে যাব না, আমি নিচে দিয়ে যাব। দেখেন আপনারা যদি ব্রিজ দিয়ে যেতে না চান তাহলে নিচে দিয়ে যাওয়ার জন্য সিঁড়ি আছে, আপনারা চাইলে নিচে দিয়েও যেতে পারেন। আমি এখন যেহেতু আমি আসার সময় ব্রিজ দিয়ে আসছি, তাই আমি এখন আর ব্রিজটা দিয়ে যাব না, আমি নিচে দিয়ে যাব। এই ছিল আমার rangamati পলওয়েল পার্ক থেকে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। rangamati কিংবা পলওয়েল পার্ক সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, খুব দ্রুত দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।